একদিকে Arakan Army, আরেকদিকে ভারতের আর্মি ফোর্স। কোথায় পালাবে এবার bangladesh? চারদিক থেকে এবার ঘিরে ফেলা হয়েছে bangladesh কে। যে কোনো মুহূর্তেই bangladesh সীমান্তে বড় সড়ো একটা অ্যাকশন হতে পারে। তাই সম্প্রতি দেখা যাচ্ছে bangladesh এর সীমান্ত লাগোয়া তিনটি অঞ্চলে ভারতীয় সেনা ঘাঁটি তাৎক্ষণিকভাবে মজুত করা হয়েছে। এর মধ্যে সেই তিনটি অঞ্চল হলো: এক, অসমের ধুবড়ি, দুই, বিহারের কৃষাণগঞ্জ এবং তিন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত উত্তর দিনাজপুর জেলার চোপড়া। এই তিনটে জায়গায় ভারতীয় সক্রিয় সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে, যাতে bangladesh কোনো বেগরবাই করলে ভারত তার উপযুক্ত অ্যাকশন নিতে পারে bangladesh এর বিরুদ্ধে। তবে কেন এই মুহূর্তে হঠাৎ bangladesh এর বিরুদ্ধে এতটা সক্রিয়তা এবং তৎপরতা ভারতের? bangladesh এর কোনো কুমতলব বা ফন্দির কি ইতিমধ্যেই আঁচ পেয়ে গিয়েছে ভারত? তবে এর পাল্টা ভারত কি কি পদক্ষেপ নিতে চলেছে তা বিস্তারিতভাবে তুলে ধরবো আজকের এই আলোচনায়। দেখুন, আগের বেশ কিছুদিন ধরে কিছু সন্দেহজনক ঘটনার প্রেক্ষাপট যদি এক্ষেত্রে দেখেন, যেমন এক, bangladesh এর ঢাকায় আমেরিকান গুপ্তচরের রহস্যজনক মৃত্যু, যার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্রের যোগসূত্র খুঁজে পাওয়া যাচ্ছিল। এরপর এই সম্পূর্ণ ঘটনাকে ঘিরে রাশিয়ার মাস্টারমাইন্ড নিয়েও আমরা আলোচনা করেছি আমাদের আগের একটি ভিডিওতে। দুই, কিছুদিন আগেই bangladesh সীমান্তে আরাকান আর্মির প্রবেশ। তিন, পাকিস্তানকে ইউনূসের একটা নতুন ম্যাপ উপহার, আর তারপরেই ভারতের চিকেন নেক বা যাকে আমরা siliguri corridor বলে থাকি সেটার সম্প্রসারণ, অর্থাৎ 22 কিমি বিস্তৃত চিকেন নেককে সম্প্রসারণ করে বা এর পরিধিকে আরও বাড়িয়ে 60 থেকে 70 কিমি পর্যন্ত করে দেওয়ার যে ভারতের কৌশলগত পরিকল্পনা সামনে আসে, তা থেকে ইতিমধ্যেই এটা বলা চলে যে bangladesh এর স্বার্থে বেশ বড়সড় আঘাত এবং ঘা ফেলেছে ভারত। তাই bangladesh কিন্তু হাত গুটিয়ে বসে না থেকে ফের ভারতের বিরুদ্ধে কোনো না কোনো কুমতলব বা ফন্দি আঁটতে শুরু করেছে। তাই তার সন্দেহ আর আজ ভালো মতোই বুঝতে পেরে গিয়েছে ভারত, এবং সেই অনুযায়ী ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ভারত একের পর এক অ্যাকশন নেওয়াও শুরু করে দিয়েছে, যা থেকে bangladesh এর হাল এখন বেহাল বলাই চলে। একদিকে আরাকান আর্মির চাপ, আরেকদিকে ভারতীয় আর্মি, কোথায় মুখ লুকাবে এবার bangladesh? একেই হয়তো বলে ওস্তাদের মার শেষ রাতে। এবার আসি bangladesh এ আরাকান আর্মিদের প্রবেশের বিষয়। কারা এই Arakan Army? bangladesh এর সাথেই বা তাদের কিসের এত শত্রুতা? এই Arakan Army হল মায়ানমারের রাখাইন রাজ্যে অবস্থিত একটি জাতিগত সশস্ত্র সংগঠন।
যা ইউনাইটেড লীগ অফ আরাকান অর্থাৎ ইউএল এর সামরিক শাখা। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 2009 সালে এবং রাখাইন বৌদ্ধ ধর্মাবলম্বীর আত্মনিয়ন্ত্রণের অধিকার ও নিজেদের ইতিহাস ও সংস্কৃতি রক্ষার দাবি নিয়ে এরা মূলত কাজ করে। সম্প্রতি তারা মায়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে উল্লেখযোগ্য একটা বিজয় লাভ করেছে এবং একটি শক্তিশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠী হিসেবে পরিচিতিও লাভ করেছে। এবার প্রশ্ন হচ্ছে যে bangladesh-এর সঙ্গে এদের কিসের এত শত্রুতা? দেখুন, একটু আগেই যেমনটা বললাম যে Arakan Army বৌদ্ধ ধর্মাবলম্বীর স্বার্থে কাজ করে, তাই bangladesh-এর চট্টগ্রামে বেশ কিছু অংশে বৌদ্ধ ধর্মের মানুষ বসবাস করে, আর তাদের রক্ষার জন্যই এবং মায়ানমারের রাখাইন রাজ্যের একটি বিশাল অংশকে নিয়ন্ত্রণ করার বিবাদে bangladesh-এর সীমান্তে সংঘাত, আর এই কারণেই মূলত bangladesh সীমান্তে অস্থিরতা, যা bangladesh-এর ওপর এক প্রকার চাপ সৃষ্টি করে চলেছে। সেই সঙ্গে এই Arakan Army রাখাইন রাজ্যের রোহিঙ্গা সমস্যা এবং তাদের অধিকারের দাবি করে, যা bangladesh-এর জন্য একটা প্রধান সমস্যা। আরাকান আর্মির সদস্যরা অনেক সময় হুটপাট করে bangladesh-এর সীমান্তেও অনুপ্রবেশ করে বা ঢুকেও পড়ে, যা bangladesh-এর নিরাপত্তা ও সার্বভৌমত্বের ওপর একটা চাপ সৃষ্টি করে। এবার আসি মূল বিষয়, যেমনটা আপনাদেরকে শুরুতেই জানালাম যে ভারত এই মুহূর্তে bangladesh-এর ওপর কড়া নজরদারির পাশাপাশি bangladesh সীমান্তে নিজেদের সেনা ঘাঁটিকে আরও সক্রিয় করে তুলেছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে হাজার হাজার সেনা, সেই সঙ্গে শক্তিশালী সামরিক অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে সেখানে ভারত। প্রথমে পাকিস্তানকে শিক্ষা, এরপর তুরস্ককে বয়কট এবং এবার চিকেন নেক সম্প্রসারণের পরিকল্পনার পর bangladesh-কে কোণঠাসা করে ভারত দেখিয়ে দিল যে ভারত এখন আর কারোর চাপের সামনেই মাথা ঝোঁকায় না। bangladesh-কে শায়েস্তা করতে ভারতের পররাষ্ট্রনীতি ধীরে ধীরে বাস্তবায়িতভাবে যেভাবে প্রকাশ পাচ্ছে তার প্রমাণ আমরা একেবারেই স্বচক্ষেই দেখতে পারছি। অনেক হয়েছে প্রতিবেশীদের সঙ্গে সমঝোতা করে চলা, আর না। এবার যার জন্য যেই অস্ত্র প্রয়োগ করা উচিত হবে তার জন্য ঠিক সেই অস্ত্রই প্রয়োগ করবে ভারত। এখন ভারতের অবস্থান একেবারেই স্বচ্ছ এবং স্পষ্ট। যে দেশই ভারতের সীমান্ত নিরাপত্তা ও মর্যাদার ওপর আঘাত করবে তাকে তৎক্ষণাৎ জবাব দিতে প্রস্তুত ভারত। ভারত ইতিমধ্যেই চারটি বড় পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে অন্যতম পদক্ষেপ হলো উত্তর পূর্ব সীমান্তে bangladesh-এর কিছু স্থলবন্দরকে সিল বা বন্ধ করে দেওয়া।
প্রথমে bangladesh কে হাতে না মেরে ভাতে মেরেছিল ভারত। এরপর বাণিজ্যে ঘা খেয়ে নড়ে চড়ে একটু বসেছিল ইউনূস। স্থলপথে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি হতেই অন্তর্বর্তী সরকারের তরফ থেকে ভারতের কাছে আর্জি জানানো হয়েছিল, যাতে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো মেটানো যায়। ভারত বিভিন্ন প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য bangladesh থেকে স্থলপথে প্রবেশ করতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছিল। সেই সঙ্গে bangladesh এর সঙ্গে সীমান্ত ভাগ করে ভারতের যে সমস্ত অঞ্চল, যেমন আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ির শুল্ক কেন্দ্র দিয়ে এইসব পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা একেবারেই করে দিয়েছিল ভারত। প্রসঙ্গত, ভারতের সঙ্গে bangladesh এর 95% বাণিজ্য হয় সড়ক পথে। একটি রিপোর্ট অনুযায়ী ভারতের এই নিষেধাজ্ঞার কারণে 770 মিলিয়ন ডলারের বাণিজ্যের ওপর প্রভাব পড়েছে, যা দুই দেশের মোট বাণিজ্যের 42%। তাই এটা আর্থিকভাবে দুর্বল bangladesh এর জন্য একটা বড় সড় ধাক্কা। তাও এদের কোনো শিক্ষা হয়েছে দেখেছেন? কি বলবেন এই সমস্ত বাংলাদেশদের? যেই ডালে বসে সেই ডালটাকেই এরা কেটে ফেলার চেষ্টা করে। প্রথমে ভাতে মার খেয়ে শিক্ষা হয়নি এদের, তখন সুরসুর করে ভারতের কাছে আবার এর সমঝোতা করতে এসেছিল। এবার পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছে ভারতকে এবং নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে। কার্যত ভারতকে হারানোর তাই এদের স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে। দেখা যাক আর কত দূর যেতে পারে এই বাংলাদেশ। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।